হোয়াটসঅ্যাপ গাইস, এখন আমি আছি একটা খালের পাশে, যেটা আমার বাসা থেকে 2 মিনিট লাগে। আর আমি আগেও বলছি যে জাপানে মূলত আপনার যে পাহাড়ের পানিগুলি বা খালগুলিকে তারা পুরো এরিয়া জুড়ে সুন্দর করে ড্রয়িং করে নিয়ে গেছে, যা দেখতে খুবই ভালো লাগে। আর ভিডিওতে দেখতেই পারতেছেন যে ওই পাশে পানি নামতেছে, যেটা মূলত বিদ্যুৎ উৎপাদনের জন্য হয়তোবা করে রাখছে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
এখান থেকে মূলত আমার বাসা সর্বোচ্চ 1 মিনিট বা 2 মিনিটের রাস্তা। আর আমার বাসার সামনে দেওয়া আছে, ওইখান দিয়ে আমি আস্তে আস্তে যে যাচ্ছি পুরো পার্কটাকে আপনাদের দেখানোর জন্য। পার্ক না, সরি, খালটাকে। দেখেন খালের পাশ দিয়ে তারা কি সুন্দর করে ড্রয়িং করছে, মানুষের বসার জন্য অবস্থান রাখছে। তারপরে আপনার এই যে এটা সম্পূর্ণ রোড দেখেন কত সুন্দর করা। আসলে ওরা প্রত্যেকটা খালকে এত সুন্দর করে রাখছে। আর এই যে এখান দিয়ে আমি ফুলের মাঝখান দিয়ে ধরছি আপনাদেরকে পানি নামার একটু দৃশ্যটা দেখানোর জন্য। কি সুন্দর করে পানি নামতেছিল, খুব ভালো লাগতেছিল আর কি। আর এখানে মূলত মাছ পাওয়া যায়, তারপরে কচ্ছপ টচ্ছপ এগুলি পাওয়া যায় আর কি। তবে আমার জানা মতে সাপ টাপ এখন পর্যন্ত আমি শুনি নাই। এই প্রবাহমান পানির স্রোত আর সবুজের মাঝে একটু যদি নিজেকে বিলিয়ে না দেই হয়তোবা ভালো লাগবে না।
একলা তুই না, কি করি বুঝি না তুই ছাড়া। মন কাঁদে একলা তুই না, কি করি বুঝি না। তুই চাইলে বল সকাল সাজাই, বৃষ্টি নামাই তোর ইশারায়। মেঠো মেঠো পথে হেঁটে দুজন চল, রাত নামাই কথায় কথায়।
বিশ্রাম নিতে নিতে চিন্তা করতেছিলাম যে আপনাদের সাথে একটু এই এরিয়াটা একটু দেখাই ভালো করে। দেখেন এটা হলো মূর্তি বাচ্চাদের, কিন্তু কিসের জন্য দিছে আমি জানি না, কিসের প্রতীক তাও জানি না। সমস্ত জায়গাতে আপনার এরকম মেল ফিমেলের মূর্তি আছে। যাই হোক, আর ওইটাতে তো দেখছেনই মাছ ছিল। এই যে দেখেন মাছ দা, মানে এখানে মাছ আছে এরকম কিছু একটা সংকেত করতেছে তারা। এরপর আবার চলে গেলাম আপনার সামনে, যাওয়ার পরে দেখি এখানে আবার কচ্ছপ দাও, তার মানে এখানে কচ্ছপও আছে।
এরকম করে আর কি তারা সম্পূর্ণ জিনিসটাকে, ঐতিহ্যকে তারা তুলে ধরছে আর কি, যে পানিতে কী কী আছে না আছে। আর এই যে মূর্তিটা তো আপনাকে বললামই, পুরো জাপান জুড়ে এরকম ছোট ছোট মূর্তি দেওয়া বাচ্চাদের, বড়দের। আর এটা মূলত বিদ্যুৎ উৎপাদনের কিছু একটা, মানে তারা সিগন্যাল দিয়ে রাখছে যে এখানে এরকমভাবে বিদ্যুৎ উৎপাদন হয় পানির স্রোতে, হইতে পারে, আমি শিওর না। এবার যাওয়া যাক খালের বিপরীত পাশে।
উদাস পথে যাব কোথায়, নেই দুজনার।
সাইকেলটা রেখে হাঁটতে হাঁটতে একটু ভিতরে চলে আসলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম রাস্তাটা আর কি। দেখেন খুব সুন্দর রাস্তা, নিজের কাছে দেখলেও ভাল লাগে সবুজের মাঝে, তাই আবার একটু হারিয়ে যেতে মন চাচ্ছে।
ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মন উর্বশী।
অনেক বিশ্রাম নিলাম, এবার বাসায় ফেরার পালা। দেখেন রাস্তার মধ্যে ফুল দিয়ে ভরে রাখছে, খুব সুন্দর নিজের কাছেও লাগতেছে। বারবার মন ছুঁয়ে যাচ্ছে সবুজের মাঝে পানির স্রোতে, যা নিজেকে বারবার মুগ্ধ করে তুলতেছে।
হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে দেখতে ভিডিওর একবারে শেষ প্রান্তে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, সে পর্যন্ত ইনশাল্লাহ পাশে থাকবেন।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না, তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব।